আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম যে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীতের মৌসুম আসছে, যারা মুরগি চাষের সঙ্গে জড়িত আছেন তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু আজকে ভিডিওটা বানানো। এবং যেহেতু আমরা দীর্ঘদিন মুরগির চাষের সঙ্গে জড়িত আছি, তো এই মুহূর্তে যদি আপনারা কোনো রকমভাবে দুর্বল কোয়ালিটির বাচ্চা বা লো কোয়ালিটির বাচ্চা যদি আপনারা নিলেন তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। কেন এখন শীতের মৌসুম আসছে, ব্যবসার সিজন আসছে। এই মুহূর্তে যদি সোনালি মুরগির বাচ্চা নিয়ে আপনার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত থাকতে পারেন, অবশ্যই আপনারা সেই সব জায়গায় লাভবান হবেন ইনশাল্লাহ। কেন এখন প্রচুর পরিমাণে শীতের সময়তে মুরগির দাম হয় সেটা আপনারা জানেন, এবং মুরগির সিজনগুলো ঠিকঠাক আছে। এবং আরেকটা কথা বলবো, ক্যামেরাম্যানকে বলবো যে বাচ্চাগুলো দেখাতে, যে আপনারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কিনেছেন, বাচ্চা কেনার পরে প্রতারিত হয়েছেন, ভালো মানের বাচ্চা দেয়নি, কোয়ালিটি ভালো দেয়নি, তারপরে আপনারা ফার্মিংয়ে বেশি পরিমাণ লাভ করতে পারেন না। তখন একটা জিনিস হয় কি, এই মুরগির ব্যবসাটা ভালো না, দুঃখের বিষয়। তো ভাই আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, অবশ্যই একটু চেষ্টা করব আপনাদেরকে একটু ভালো করে বাচ্চাটা দেখানো। এখানে আমি নিয়ে আসতে বলবো যে একটু দেখাতে বলি। তো বাচ্চাটা দেখেন, কোন বাচ্চাটা তুলবো আমরা, যে বাচ্চাটা দেখে, এ দেখেন এই বাচ্চাটা একটা একটা করে দেখাই। এ দেখেন বাচ্চা দেখেন, একবার জিরো বাচ্চা, হ্যাচারি থেকে আসলো, চলে যাবে, আর অনেক বাচ্চা ছিল। এ দেখেন, এটা দেখেন, আমি কিন্তু বাচ্চা তুলছি না, এদিকে একটা চলে গেল। এ দেখেন, দেখেন এটা দেখেন, একবার ও 20 তো 20, 19 হবে না, আর বেস্ট কোয়ালিটি বাচ্চা। এই ধরনের বাচ্চা নিয়ে যদি আপনারা কাজ করতে চান বা ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন মানে লাভ, মানে ব্যবসা করা, এবং এই ধরনের বাচ্চা নিলে আপনারা লাভবান হবেন। কেন একটা জিনিস ভাববেন যে মা ভালো যদি হয় অবশ্যই সেটা বাচ্চা ভালো হবে, শুরুটা যদি ভালো হয় শেষটা তার ভালো হয়। তাই আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আপনারা ভালো মানের বাচ্চা নেবেন। আমাদের কাছে হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা পাওয়া যায় এবং বেস্ট কোয়ালিটি। আমরা যখন হ্যাচারিতে ডিমগুলো বসাই, সেই সব ডিমগুলো কিন্তু ছোট বড় ডিমগুলোকে বাছাই করা হয়। একেবারে যেগুলো মানে হাই কোয়ালিটি বড় ডিম সেটাকে বাদ দেওয়া হয়, সেটা বাচ্চা হয় না খো, এবং যেটা একবারে জিরো ডিম সেটাকে বাদ দেওয়া হয়। যেটা সিস্টেমে দরকার সেই ধরনের ডিমগুলো কিন্তু আমরা বসাই হ্যাচারিতে। তাই আমি ডিমগুলো দেখাতে বলবো যে কোন ডিমের বাচ্চাটা, ডিমগুলোকে দেখাতে বলি, একবারে সুন্দরভাবে ডিমগুলো দেখাচ্ছে। দেখেন এগুলো হচ্ছে আমাদের ডিম, একেবারে বেস্ট কোয়ালিটি ডিম। তাই আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, যদি আপনারা এই ধরনের ডিম নিয়ে হ্যাচিং করতে চান তবুও কিন্তু আপনারা সুন্দরভাবে এই ধরনের ডিম পেয়ে যাবেন। 4000 5000 যতটা কোয়ান্টিটি নেবেন আমরা দিতে পারবো 4 দিন 5 দিন পর পর। যদি নিতে চান অবশ্যই আপনারা নেবেন। এবং আরেকটা কথা হচ্ছে যে এই ধরনের হ্যাচিং ডিম আমাদের কাছে পাওয়া যায়। আমরা নিজে যেমন বাচ্চা ফোটাই, বেস্ট কোয়ালিটির বাচ্চা, এবং আমরা যারা আমাদের কাছে ডিম নেয় তাদেরও কিন্তু এরকমই বেস্ট কোয়ালিটির বাচ্চা হয়। তাই আপনাদের আপনারা যদি আমাদের কাছে ডিম নেন তাও আপনাদের এরকম বাচ্চা হবে, যদি আপনারা মানে বাচ্চা নেন তাও হাই কোয়ালিটির হবে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, শীতের মৌসুম আসছে, বোর্ডিং ভালোভাবে বানাতে হবে, বোর্ডিংয়ে কী কী মেডিসিন খাওয়াতে হবে, বোর্ডিংয়ে কদিন থুতে হবে, কদিনে কটা ভ্যাকসিন করতে হবে, বিস্তারিত আলোচনা যদি করতে যাই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে, আপনারা কিন্তু দেখবেন না এবং ভিডিও দেখে কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আপনি যদি মুরগির ব্যবসা করতে চান আপনাকে একটা জিনিস করতে হবে কি, আগে আমার সঙ্গে আলোচনা রাখবেন, রাখার পরে বিস্তারিত জানার পরে যদি ব্যবসা করতে ইচ্ছুক হয়ে থাকেন তবে আপনি ব্যবসা করবেন, আগাম ইনভেস্ট করে দেবেন না, আপনার মূল্যবান পয়সা যেন নষ্ট না হয়। তাই আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই শুভ কামনা করে অবশ্যই আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।